বাংলাদেশের বর্তমানে ছোট বড় মিলিয়ে ব্যবসার সংখ্যা কোটির উপর। এর মধ্যে বড় বড় গ্রুপ অফ কোম্পানি থেকে শুরু করে বিদেশে গিয়ে বিলিয়নিয়র হয়ে যাওয়া কোম্পানিও আছে। কিন্তু অবাক করার মতো ব্যাপার হচ্ছে, গুলশান, বনানী কিংবা মতিঝিলে এসব বিলাসবহুল কোম্পানির ডাক সাইটে ব্যবসায়ীদের পেছনে ফেলে পুরান ঢাকার আগা নওয়াব দেউড়ি রোডের এক জর্দা ব্যবসায়ী প্রতি বছর হতেন দেশের সর্বোচ্চ করদাতা। বলছি হাকিমপুরী জর্দার কাউস মিয়ার কথা। সেলিব্রিটি ব্যবসায়ী ছিলেন না তিনি, কিন্তু তারপরও টানা ১৫ বছর ধরে দেশ সেরা করদাতাদের একজন ছিলেন তিনি। ২০২০-২১ করবর্ষে মুজিব বর্ষের সেরা করদাতা হন তিনি। সবশেষ ২০২২-২৩ করবর্ষে ব্যবসায়ী শ্রেণীতে তিনি সেরা করদাতা সম্মাননা পেয়েছেন। পুরান ঢাকার হাকিমপুরী জর্দার ব্যবসায়ী এবং দেশ সেরা করদাতা মোহাম্মদ কাউস মিয়াকে নিয়ে আমাদের এবারের ইনসাইট স্টোরি। চলুন জেনে নেওয়া যাক ছোট এক মুদি দোকানদার থেকে তিনি কিভাবে হয়ে উঠলেন দেশের শীর্ষ করদাতা। কাউস মিয়ার পূর্বপুরুষরা ছিলেন জমিদার, ফলে তার বাবা কোনোভাবেই চাননি ছেলে ব্যবসায়ী হোক। তিনি চেয়েছিলেন ছেলেকে উচ্চশিক্ষিত করতে। কিন্তু কাউস মিয়ার ধ্যান জ্ঞানে ছিল ব্যবসা। তাই শুরুতে ছোটখাটো একটা মুদি দোকান দিলেও বাবা জোর করে ধরে নিয়ে আসেন ব্যবসা থেকে। এরকম ঘটনা সব মিলিয়ে ১৩ বার ঘটেছে বলে দাবি করেন কাউস মিয়া। পরে বাবার অনিচ্ছা সত্ত্বেও ১৯৫০ সালে মাত্র ২০ বছর বয়সে মায়ের কাছ থেকে নেওয়া ২,৫০০ টাকার পুঁজিতে চাঁদপুরে পুরোদমে ব্যবসা শুরু করেন কাউস মিয়া। শুরুতে তিনি চাঁদপুরের পুরান বাজারে মাত্র ৩ টাকা মাসিক ভাড়ায় স্টেশনারি বা মুদি দোকান দেন তিনি। সেখানে প্রসাধন সহ বিভিন্ন মুদি সামগ্রী পাইকারি দরে বিক্রি হতো। এক বছর পরেই অর্থাৎ ১৯৫১ সালে ৮০০ টাকা লাভ করেন কাউস মিয়া। পরের বছর দোকান দিলেন আরেকটি, ব্যবসা বাড়তে থাকলো দ্রুত। পরে কয়েক বছর লাভের টাকা দিয়ে আরও কয়েকটি দোকান ভাড়া দেন তিনি। কয়েক বছরের মধ্যে ওই এলাকায় ৬টি দোকান হয়ে যায় কাউস মিয়ার। এরপর ধীরে ধীরে ১৮টি ব্র্যান্ডের সিগারেট, বিস্কুট ও সাবানের এজেন্ট হন কাউস মিয়া। ১৯৫০ থেকে ১৯৭০ সাল পর্যন্ত তিনি চাঁদপুরেই ব্যবসা করতেন। কাউস মিয়া টানা ১০ বছর ছিলেন চাঁদপুর ব্যবসায়ী সমিতির সভাপতি। এভাবেই তার ব্যবসায়ী জীবনের ২০ বছর কেটে যায় সেখানে। এক পর্যায়ে ছোট ভাইয়ের সঙ্গে ব্যবসায়িক দ্বন্দ্ব হলে ১৯৭০ সালে ছোট ভাইকে দোকানগুলো লিখে দেন তিনি। ১৯৭০ সালে নগদ ৮ লাখ টাকা নিয়ে নারায়ণগঞ্জ চলে আসেন কাউস মিয়া। শুরু করেন তামাকের ব্যবসা। দেশ স্বাধীনের পর দেশের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তামাক কিনে পুরান ঢাকার রহমতগঞ্জ ও নারায়ণগঞ্জে গুদামে রাখতে শুরু করেন তিনি। সব মিলিয়ে ৩.৫ লাখ মণ তামাক কিনে গুদামজাত করেন তিনি।
কিন্তু ১৯৭৮ সালে সারা দেশে হঠাৎ দেখা দিল তামাকের সংকট। তখন গুদামের সব তামাক বিক্রি করেন কাউছ মিয়া। ৭০ টাকা মন দরে কেনা তামাক ৯০০ টাকা মন দরে বিক্রি করে ২০০ থেকে ৩০০ কোটি টাকা মুনাফা করেন তিনি। তামাক কেনা বেচার পাশাপাশি নারায়ণগঞ্জে থাকার সময় শান্তিপুরী জর্দা তৈরি করে বাজারজাত শুরু করেন। ১৯৭৬ সালে হাকিমপুরী, শান্তিপুরী ও মানিক জর্দার ট্রেডমার্ক নেন তিনি। তবে নারায়ণগঞ্জে শুধু শান্তিপুরী জর্দাই তৈরি করতেন। শ্রমিক অসন্তোষের কারণে ১৯৭৮ সালে বন্ধ হয়ে গেল কারখানা। ১৯৮০ সালের দিকে তিনি চলে এলেন ঢাকায়। আগা নওয়াব দেউড়ি রোডে ভাড়া করা কারখানায় ৩-৪ জন শ্রমিক দিয়ে শুরু করেন জর্দা তৈরি। হাকিমপুরী জর্দার মালিক হিসেবে সারা দেশে তিনি পরিচিত। হাকিমপুরী জর্দার কৌটায় তার ছবিও আছে। নিজের ব্যবসা নিয়ে খুব পরিষ্কার ছিলেন তিনি। জর্দা বানানোর মূল কাঁচামাল তামাক পাতা, যা কিনা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাহলে তামাক ও জর্দার ব্যবসা কেন করেন কাউছ মিয়া? এক সাক্ষাৎকারের প্রতিবেদকের এরকম এক প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, আমি তো ৪৬ বছর ধরে জর্দা খাই। আমার শরীরে ক্যান্সারের কোনো আলামত চিকিৎসকেরা খুঁজে পাননি। তারপরও বয়স হওয়ার কারণে সিঙ্গাপুরের ডাক্তার আমাকে জর্দা খেতে নিষেধ করেছিলেন। আমি তাকে বলেছিলাম, যে জিনিস আমি খাই না তা কিভাবে মানুষকে খাওয়াবো? যেদিন আমি জর্দা খাওয়া বন্ধ করব সেদিন এই ব্যবসাও বন্ধ করে দেব। তামাক আর জর্দা ব্যবসার পাশাপাশি একবার আমদানি ব্যবসার লাইসেন্স নিয়েছিলেন কাউছ মিয়া। কিন্তু কারসাজি না করলে এ ব্যবসায় টিকে থাকা মুশকিল, এই চিন্তা থেকে আমদানির ব্যবসা ছাড়েন তিনি। পরে নদীপথে পণ্য পরিবহনের জন্য ১৮টি কার্গো জাহাজ ছিল কাউছ মিয়ার। এই ব্যবসা তার ছেলেরা দেখাশোনা করেন। এছাড়াও রিয়েল এস্টেট, শিপিং, রাসায়নিক, খাদ্য প্রস্তুতকরণ সহ ৪০টিরও বেশি ধরনের ব্যবসায় বিনিয়োগ করেছিলেন। ধারণা করা হয় ব্যবসা ও জমি নিয়ে তার সম্পদের পরিমাণ প্রায় ১০,০০০ কোটি টাকা। বিস্ময়কর ব্যাপার হচ্ছে, ব্যবসার প্রয়োজনে কখনো ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান বা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে ঋণ না নিয়ে নিজের সম্পদ দিয়ে ব্যবসা চালিয়ে গেছেন তিনি। নিজের ব্যবসার নীতির ব্যাপারে এক সাক্ষাৎকারে তিনি বলেন, ছোটবেলা থেকে আমি ফাঁকি দেওয়া শিখি নাই। মা বলেছিলেন, সৎ পথে চলবা, সৎ পথে ব্যবসা করবা, তোমার উন্নতি কেউ ঠেকাতে পারবে না। সত্যিই আমি যে ব্যবসাতেই হাত দিয়েছি সেখানে লাভ করেছি, ঠকা খাইনি। ব্যবসার প্রতি অন্তপ্রাণ কাউছ মিয়া বার্ধক্যে এসেও প্রতিদিন কমপক্ষে ১০ ঘন্টা অফিস করতেন। নিজেই ব্যবসার প্রতিষ্ঠানের খুঁটিনাটি তদারক করতেন। কাউছ মিয়া টানা ১৫ বছর ধরে সর্বোচ্চ করদাতা হিসেবে নির্বাচিত হয়ে আসছেন। ২০০৮ সাল থেকে তিনি সর্বোচ্চ করদাতা হিসেবে এ সম্মাননা পাচ্ছেন। সবশেষ ২০২২-২৩ করবর্ষে ব্যবসায়ী ক্যাটাগরিতে সেরা করদাতার সম্মাননা পেয়েছেন তিনি। তার আগের বছর সিনিয়র সিটিজেন বা বয়স্ক নাগরিক শ্রেণীতে সেরা করদাতাও হয়েছিলেন। ২০২০-২১ করবর্ষে মুজিব বর্ষের সেরা করদাতাও হিসেবে তাকেই বিবেচনা করা হয়েছিল।
এই কয়েক বছরে কাউস মিয়াকে ১৪ বার সম্মাননা প্রদান করেছে এনবিআর। ২০১৬-১৭ অর্থবছরে কাউস মিয়ার পরিবারকে কর বাহাদুর খেতাব দেয় এনবিআর। ১৯৯৮ সাল থেকে টানা ২৫ বছর ধরে কাউস মিয়া দেশের সেরা করদাতাদের একজন। তবে ১৯৫৮ সাল থেকেই তিনি নিয়মিত আয়কর দেন। ১৯৬৭ সালে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার তাকে সেরা করদাতার স্বীকৃতি হিসেবে সনদ ও ক্রেস্ট দিয়েছিল। এতে বেশ অবাকও হয়েছিলেন তিনি। এত বড় বড় ব্যবসায়ী রেখে তাকে কেন ক্রেস্ট দেওয়া হলো, এটা জানতে কাউস মিয়া যান কর অফিসে। জানতে চান তাকে কেন ক্রেস্ট দেওয়া হলো। সেখানকার এক কর্মকর্তা তাকে বলেন, ৬ বছর ধরে গোপনে খোঁজখবর নেওয়ার পরই আপনাকে নির্বাচিত করা হয়েছে। ২০১৯ সালে এনবিআর এর এক অনুষ্ঠানে তিনি বলেছিলেন, আগে টাকা পয়সা এখানে সেখানে রাখতাম, এতে নানা ঝামেলা ও ঝুঁকি ছিল। ১৯৫৮ সালে প্রথম কর দিয়ে ফ্রি হয়ে গেলাম। এরপর সব টাকা পয়সা ব্যাংকে রাখতে শুরু করলাম, হিসাব নিকাশ পরিষ্কার করে রাখলাম। ২০১৯ সালের সেরা করদাতা পুরস্কার দেওয়ার সময় কাউস মিয়াকে নিয়ে এক গল্প বলেছিলেন জাতীয় রাজস্ব বোর্ডের তৎকালীন চেয়ারম্যান মোশাররফ হোসেন ভূঁইয়া। তিনি বলেছিলেন, কাউস মিয়া প্রতি বছর আয়কর বিবরণী জমা দেন। পুরস্কার দেওয়ার সময় এলে সংশ্লিষ্ট মাঠ পর্যায়ের কর কর্মকর্তারা কাউস মিয়াকে বলেন, এবার মনে হয় আপনি সর্বোচ্চ করদাতা হতে পারবেন না। তখন কাউস মিয়া বলেন, কত টাকা দিলে সর্বোচ্চ করদাতা হতে পারবো? এর দু একদিন পরেই তিনি ৫ কোটি টাকার চেক পাঠিয়ে দেন। অর্থাৎ সেরা করদাতা হওয়ার তীব্র প্রতিজ্ঞাবদ্ধ তিনি ছিলেন। কর কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী কাউস মিয়া তার বিভিন্ন ব্যবসায়িক উদ্যোগ ও ব্যক্তিগত আয়ের ওপর বার্ষিক ৪৫ থেকে ৫০ কোটি টাকা কর দিয়ে থাকেন। ২০২১ সালে এক সাক্ষাৎকারে কাউস মিয়া বলেছিলেন, তিনি দায়িত্ববোধ থেকে কর দেন, আইনি বাধ্যবাধকতা থেকে নয়। কর দেওয়ার বিষয়ে তার ভাষ্য, আমি মুনাফা করি তাই কর দেই, কর ফাঁকি দিয়ে কেউ ধনী হতে পারে না। মুনাফা করলে কর দেওয়া ভালো ব্যাপার। নিজের বিষয়ে অনেকটাই অকপট ছিলেন তিনি। তার এক জীবনীতে কালো টাকা সাদা করার স্বীকারোক্তি পাওয়া যায়। সেই জীবনীতে দেখা যায়, সরকার যখন অঘোষিত টাকা বৈধ করার জন্য ১০% কর ঘোষণা করেছে, তখন কাউস মিয়া সরকারের ঘোষণায় সাড়া দিয়ে সেই সুযোগ কাজে লাগিয়ে অঘোষিত টাকা সাদা করে নিয়েছেন। গাড়ি বোঝাই করে ব্যবসায়িক মুনাফার সকল অর্থ বাংলাদেশ ব্যাংকে জমা দিয়ে সাদা করে নিয়েছেন। বিপুল অর্থবিত্তের মালিক হলেও সবসময় সাদাসিধে জীবনযাপন করতেন তিনি। বার্ধক্যসহ নানা জটিলতায় গত ১.৫-২ বছর ধরে অসুস্থ ছিলেন। সম্প্রতি সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসার পর তাকে দেশে আনা হয়। এরপর থেকে পুরান ঢাকার আরমানিটোলার শয্যাশয়ী ছিলেন। শারীরিক অবস্থার অবনতি হলে তাকে আসগর আলী হাসপাতালে নেওয়া হয়। সফল এক জীবনযাপন করে গত ২৪শে জুন রাত ১২টা ৪০ মিনিটে ঢাকার আসগর আলী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বাংলাদেশের শীর্ষ করদাতা হাজী মোহাম্মদ কাউস মিয়া মারা যান।